দিনটা বছর ধরে গাড়ি চালাবেনছি, গাড়িটা ধুলা পড়ে আছে, গাড়িটা দেওয়া হচ্ছে না জানি মাটি দিয়ে চালাইছি, না জানি পাহাড়ে যাওয়া অফরোডিং করে এলাম। ম্যানশন দিয়ে বইবো কেমনে বইবো ধুলা দিয়ে। যাই দেখি যাত্রী মাত্রী পাইনি সামনে।
যাই মেলা দিন ধরে শ্বশুর বাড়িতে যাই না, আবার তালয়ে দাওয়াত দিছে, পিঠার তো শীত গেলই কে তাও দাওয়াত দিছে যে আমি আজকে। তো দেখি না রে, ওই যে একটা গাড়ি দেখান যায়, ওই গাড়ি আলা থামো গো, খারাপ।
এ মেয়ে কনে যাবে?
তুমি কোন যাবে?
আরে মেয়ে তুমি কোন যাবে কও, আমি তো এখানে যাই, আমতলা, বরতলা, বেলতলা, বাঁশতলা, কোন যাবে কও?
আমি যাবো গাবতলা। তুমি কি তোমার গাড়ি কি গাবতলা যাইবে?
টেহা দিলে তো আমি ব্যাগতলা যাম, গাবতলা যাবে তো মোটি। আমি বাংলাদেশে 64 জেলাটা ঘুরছি, আর তুমি মোটে গাবতলা যাবে না? উঠো উঠো মিয়া, বাহ।
হ্যাঁ উঠছি উঠছি। ও
হ্যাঁ, এই তুমি কি নর্মাল সার্ভিস নেবে না বিগ সার্ভিস নেবে?
এমনি কথা বাড়ায় না আছেন, শ্বশুর বাড়িতে এমনি যাবেন না, তাতে নৌসে হন।
আরে যাই যাও, তোমার একটা হালকার উপরে ঝাপসা সার্ভিস মারে দে। তোমার যখন এত শ্বশুর বাড়ি ফেরা উঠছে, এটা খারাপ, আমি ডাক পানছি,
কয় নাম্বার উস্তাদ? খালি একবার কোন আর গাড়ির রক ব্যাগটি সুতা করে আমু, বুঝেন নাই? এটা রবুল, খালি কোন একবার তার শরীর একবার জিম ধরে এলাম, ব্যায়াম, গাড়ি সার্ভিস। কয় নাম্বার উস্তাদ? খালি কোন শোল একবার জিম ধরে তবে ব্যায়াম করে দিমু, আপনার গাড়ি সার্ভিস এটা, বুঝছেন?
হালকার উপরে দিয়ে দেয়া যা।
কয় নাম্বার এটা?
এ নর্মাল সার্ভিস।
আচ্ছা নরমাল দিয়ে দিচ্ছি। যাতে যাবেন না?
যাত্রী বই রয়েছে দেখো না।
আচ্ছা দিবেন। এই রে তো না দিয়ে দিমনি।
হ্যাঁ
আমি ওর শপিং নিয়ে আসি, তারপরে এটা জিম একবার ধরে দেবো, ধরে দিমনি।
নিয়ে নিয়ে যাও তাড়াতাড়ি চালু, গাবতলা হে গাবতলা দেবো।
এটা এটা তো না আই করে আই, এটা ধরে রাখবো, বেড়াবে না না।
হ্যাঁ
তোমার গাড়ি সার্ভিস এমন করেন কে? আপনি গাড়ি সার্ভিস এটা আমাগো
এই কি গাড়ি সার্ভিস আমার কাছে টিয়া নাই।
কেটটা আপনি এশিয়ান সার্ভিস দেয়, বুঝছেন? আপনি এশিয়ান সার্ভিস দেন আজকে। হ্যাঁ ধর।
এই ঘন্টা তুই
এ কে বকা টোকা দেয়? এই যে স্যার শুনেন শুনেন, আমাদের গাড়িতে নর্মাল সার্ভিস না স্যার, শুনেন, এই গাড়িটা আমাকে বুঝছেন, মনে করলেন যে এসি করা গাড়ি, আপনি সার্ভিস দেন না, আপনি যদি গরম লাগছে, গরমের দিন এত করে পরিমাণ রোদের তীব্রতা, আপনার চেহারা তো কিছু তো নাই।
ইস এমনি আমার দেরি হয়ে যাবে আনছো গা। কি তো এসি কো এসি কো।
আপনার চেহারাটা পুরো কালো করে দিবে স্যার। আমাদের এই একমাত্র এই তৈরি যদি ঘষা দিয়ে আপনার চেহারাটা স্মার্ট হয়ে যাবে, বুঝছেন? আমাদের এই বাসের সর্বনিম্ন সার্ভিস হলো এটা।
এটা বাস?
হ, এটা আমাদের বাস ল্যাম্বরগিনি। এখানে আপনি চড়তে গেলে আপনার স্বাভাবিকভাবে একটা বাস ব্যবহার করতে 1500 থেকে 2000 টাকা লাগে, মাত্র এখানে 5000 টাকা স্যার, বিশ্বাস করেন, মাত্র 5000 টাকা। আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সেবা, যে কোনো মুহূর্তে আপনি যে কোনো সেবা, আপনি অয়েল পালিশ বলেন, আপনার তারপরে ল্যাব পালিশ বলেন, তারপরে বালি পালিশ বলেন, সব প্রকার পালিশ দেওয়া হয় এখানে। আপনি যা চাবেন সব দেওয়া হয়।
বক বক বন্ধ করে গাড়িটা যাবেন না এমনি আমু।
এই স্যার গাড়ি স্টার্ট দিন, সমস্যা নেই, কিন্তু এই মালখানাকে আমি ধরে একবার চাপা দেখা গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
বাপরে বাপ, চালক না এটা কি? বাপরে কি চালাই আল্লাহ গো, বাপরে গেছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল, বন্ধু মার ছক্কা।
আমার মুখটা নে আর মুছিস না, আমার মুখটা একেবারে জ্বালা পালা করে লাইছস তুই। দেখ বেটা, আমার মুখটা একটু খুলে যাবে, আর মুছিস না। আরে ভাই আল্লাহ যা আমার লাগবো না ছাড়। ভাই আমার মুখটা গো দেখলে তোর পরে যাইবো গা।
এই নামলা গাড়ি সার্ভিস শেষ।
হ্যাঁ আমার মুখটা শেষ করে এখন কাজ শেষ করবো।
আমার টাকা দাও।
পয়সা দিম কও।
এই মানুষে তো হাজার পাঁচেক দেয়, তুমি 9000 3 দাও, 3000 দাও।
100 টাকা ধরি রে।
এই এই 100 টাকা কি গাবতলা তুমি কম দূর মনে করছো?
কি কম দূর কি আসি দে আমি বাস দে হারি আর তুমি আইছো আর এই দিয়া না।
সকাল শোনাইলাম, দাও টাকা দাও।
হরা ভাই আমার কেন ছাড় দে আমি যাই ছাড়।
না কোনো সারা সারি নাই। এই আজকে কেউ খারাপ খারাপ
না আমি টিয়া দেখাম না, টিয়া দেখাম না, আমি গেলাম, থাকো তুমি।
তোমার জাতি বলতে আমি কি করবো? আমার ঠিকানা তো কিছু গেছে খাবে কিছু, তুমি তুমি জাতি ধরে খাও না, খালি আমার ঘুরে বারে বারে আমি কেমন না তোমার না উস্তাদ, এমনি করে পারুম না। আপনি প্রত্যেকটা গাড়িতে থাকি, প্রত্যেকটা গাড়িতে খালি আপনি খালি কি বলে খালি যাত্রীকে ডিসকাউন্ট দেন, এত কি ডিসকাউন্ট? আমি এত ডিসকাউন্ট ওয়ালা চাকরি করা পারুম না, বুঝছেন? 3 মাস
হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
জায়গা তোরা যা। নাই সে আবার কি কি তারো। যা যা এই যাবি গে যখন আমার তুইলাটা দিয়া যা, তুইলাটা দিয়া যা,
না গো বান্দিরপুরে তোর মুখে বলে যাবি।
দিয়া যা, দিয়া যা।
তুই তুইলা হেকে দিলি, তুই উস্তাদ চিনলি না। তোর আমি 3টা বছর ধরে রাখছি, তুই উস্তাদ চিনলি না। তুই তো ইদানিং বেশি বেড়ে তোর কল ধুয়া দেবো, একেবারে ধুয়া দেবো। চিনস আমার, তুই চিনস? এনে গায়ে দুধ কালা হাফ করতে নাই।
What's up, my gang? Welcome to Hood. Pune rap करा level 1 dude. मेरे को gang.